গতকাল শনিবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে হাজী সুলতান আহমদ চৌধুরী জামে মসজিদ পরিচালনা পরিষদের সম্মানিত উপদেষ্টা ও নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব জানে আলম স্যারের শ্রদ্ধেয় পিতা নোয়াপাড়া ফতেরহাটের একজন সফল প্রবীণ ব্যবসায়ী ও সমাজসেবক জনাব মাহমুদুল হক সদরের ইন্তেকাল করতে। ইন্না ইলাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজিয়া ফজরের এগারোটা বাজে ইবের বাসভবনের সামনে ঈদগাহের মধ্যে ইবের জানাজা নামাজ অনুষ্ঠিত হয়।
আপনাদেরকে আমার বাবার এই জানাজা অনুষ্ঠানে আমার পরিবারের পক্ষ থেকে।
রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আপনার একজন বান্দাকে আপনার শাহী দরবারে সুপর্দ করলাম আল্লাহ। এ পর্যন্ত যত খতামা তেলাওয়াত হয়েছে আল্লাহ, এই আজিম শানে এই জানাজাকে আপনার শাহী দরবারে কবুল করুন। সমস্ত ইবাদতের সওয়াবটুকু আপনার পেয়ারা মাহবুব হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু।
জানাজার মধ্যে উপস্থিত আছে যে নোয়াপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব বাবুল মিয়া, নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ জাফর। এছাড়াও নোয়াপাড়া শিক্ষক সমিতির সংগঠন ও নোয়াপাড়া মুসলিম উচ্চ বিদ্যালয় শিক্ষক পরিষদ দর পক্ষতুন ব্যাক শিক্ষক মিলিয়ে ফুল দি শ্রদ্ধা জানাই। এছাড়াও আরো উপস্থিত আছিল এলাকার ময় মুরব্বী, মুসল্লি, ছোট বাচ্চা কাচ্চা হতে শুরু করি ব্যাকুনে ব্যাকুনে উগ্র হতে হইল দেখি মাহমুদুল হক সদর মানুষ হিসেবে ভালো ছিল এবং তিনি সারা জীবন মিষ্টি মুখে বিনয়ের সহিত ব্যাকুনলৈ মিশত, ব্যাকুনরে সম্মান দিয়ে না চলত। এলে অজ্ঞ মানুষরে আরা হারাই এনে সি সেভেন্টি ওয়ানের পক্ষতুন বিনম্র শ্রদ্ধা জানায়। Iftekharul Hasan, C seventy one news, Raozan, Chattogram.